প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন ভাটিয়ারি রোড, যেটা চট্টগ্রাম ঢাকা মহাসড়ক নামেও পরিচিত। আর এই রোডটা দিয়েই মূলত ভাটিয়ারি যাওয়া যায়, চট্টগ্রাম শহরেও প্রবেশ করা যায়। এই রুটটা খুব একটু শান্ত টাইপের, কারণ চট্টগ্রাম শহরের ভিতরে রাস্তাগুলো যেমন খুব বেশি ক্রাউডি থাকে, এখানে অনেক বড় বড় যান চলাচল করে, যেমন ট্রাক, পোর্ট থেকে বিভিন্ন বড় বড় পিক আপ ভ্যান, লরিগুলো যায়। কিন্তু চট্টগ্রাম শহরের মতো যেমন সিএনজি, রিক্সা, ওই ভিড়গুলো এখানে নেই। আর ভাটিয়ারি এলাকায় যেহেতু গাছ পাহাড় একটু বেশি, এই জন্যে এখানের আকাশটাও অনেক বেশি চমৎকার। চট্টগ্রাম শহর থেকে আমরা ভাটিয়ারি গিয়েছিলাম আজকে কিছু জিনিসপত্র কেনার জন্য। ভাটিয়ারি থেকে চট্টগ্রাম শিপে করে কিছু প্রোডাক্ট আসে, যেগুলো ভাটিয়ারিতে খুব কম মূল্যে বিক্রি করা হয়, বা অনেক সময় জাহাজ যখন ভেঙে ফেলা হয় তখন এই অকশানের মালামালগুলো কিনে এনে এখানে কিছু দোকানে রাখে। এখানে ফ্রিজ, তারপর ওয়াশিং মেশিন, রাইস কুকার, তারপর রান্নাঘরের যেসব জিনিসপত্র যেমন সিঙ্ক, বেসিন, যেগুলো আগে জাহাজে ছিল কিন্তু জাহাজ পুরনো হয়ে গিয়েছে, ওই জিনিসপত্রগুলো তখন ভেঙে এই সবগুলোতে রাখা হয়। ওগুলোর মান অনেক ভালো। তো কেউ যদি কারো বাসায় বা এমনিতেও ইউজ করার জন্য কোনো দোকানে বিশাল সাইজের রাইস কুকার, মাইক্রো ওভেন বা ডিনার সেট, চামচ, মানে এই টাইপের অনেক জিনিস আছে রান্নাঘরের বা ঘরে সাজানোর জন্যে, ওগুলো কিনতে পারে এখান থেকে। মার্কেটে যেমন অনেক বেশি পড়ে, এখানে অনেক কম মূল্যে কিনতে পারবে। তাছাড়া যেহেতু শিপে ইউজ করা হতো, এই জন্যে এগুলোর মান অনেক ভালো। যারা কম মূল্যে বিদেশি জিনিস কিনতে চান তারা ভাটিয়ারি থেকে কিনতে পারেন। মোটামুটি এই জায়গাগুলো সবাই চিনে। ভাটিয়ারি গিয়ে আপনারা যদি শিপের মালামাল কোথায় বিক্রি করা হয় বলেন, তাহলেই আপনাদেরকে দেখিয়ে দিবে। মোটামুটি ফেমাস ওই জায়গাটা। তো সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওই দোকানগুলোতেও কিন্তু আপনারা কিনতে পারবেন বিভিন্ন জিনিসপত্র। তো ভাটিয়ারি যেতে থাকলে কর্নেল হাটের পর থেকে বিভিন্ন দোকানে এরকম শিপের জিনিস বিক্রি করা হয়। তো ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।